এমন একটি দেশের কথা ভাবতে পারেন যেখানে তিন হাজার বছরের পুরনো ইতিহাস আর ভূমধ্যসাগরের নীল জল মিলেমিশে একাকার হয়ে গেছে, যেখানে গণতন্ত্র, দর্শন আর অলিম্পিক গেমসের জন্ম হয়েছিল। হ্যাঁ, আমি বলছি দেবতাদের দেশ, পশ্চিমা সভ্যতার সূতিকাগার গ্রিসের কথা। আজকের ভিডিওতে আমরা এই পৌরাণিক দেশটিকে নিয়ে A to Z জানব। গ্রিস আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, শেনজেন ভিসা পাওয়া কতটা সহজ, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি যা আপনার মনকে শান্তিতে ভরিয়ে দেবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক গ্রিসের এই স্বপ্নীল যাত্রা। গ্রিস আসলে কেমন দেশ? গ্রিস মানেই শুধু সান্তোরিনির সুন্দর ছবি নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অবিশ্বাস্য মিশ্রণ। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের মতো দার্শনিকদের জন্ম এখানেই। গণতন্ত্র, গণিত, বিজ্ঞান আর থিয়েটারের ভিত্তি এখানে স্থাপিত হয়েছিল। এখানকার প্রতিটি পাথর যেন হাজার বছরের পুরনো গল্প বলে। গ্রিসে প্রায় ছয় হাজার দ্বীপ রয়েছে, যার মধ্যে দুশতাধিক দ্বীপে মানুষ বাস করে। প্রতিটি দ্বীপের রয়েছে নিজস্ব সৌন্দর্য আর চরিত্র। সান্তোরিনির রোমান্স, মাইকোনোসের পার্টি লাইফ আর ক্রিটের প্রাচীন ইতিহাস। গ্রিকরা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ, আতিথেয়তাপূর্ণ এবং জীবনকে উপভোগ করতে ভালোবাসে। এখানকার জীবনযাত্রা বেশ ধীরগতির এবং আরামদায়ক। গ্রিক স্যালাড, সোভুলাকি, মোসাকা আর তাজা সামুদ্রিক খাবার গ্রিসের খাবার দাবার এক কথায় অসাধারণ। এখানকার জলপাই তেল অথবা অলিভ অয়েল বিশ্বসেরা। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। গ্রিস শেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত, তাই এখানে যেতে হলে আপনাকে শেনজেন ভিসার জন্য আবেদন করতে হবে। এই একটি ভিসা দিয়ে আপনি ইউরোপের আরও অনেক দেশে ঘুরতে পারবেন। বাংলাদেশে গ্রিসের নিজস্ব কোনো দূতাবাস নেই, আপনাকে ভারতের নয়াদিল্লিতে অবস্থিত গ্রিস দূতাবাসে আবেদন করতে হবে। তবে আবেদনপত্র জমা দেবার জন্য ঢাকার VFS Global সেন্টারে একটি বিশেষ কাউন্টার রয়েছে। আবেদন প্রক্রিয়া। প্রথমে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে ঢাকার ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এরপর প্রয়োজনীয় সকল ডকুমেন্ট যেমন পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল বুকিং, বিমানের টিকিট, ভ্রমণ বিমা এবং বায়োমেট্রিক তথ্য অর্থাৎ আঙ্গুলের ছাপ জমা দিতে হবে। VFS Global আপনার আবেদনটি নয়াদিল্লির দূতাবাসে পাঠিয়ে দেবে। শেনজেন ভিসার জন্য আবেদন করার সময় আপনার ভ্রমণ পরিকল্পনা এবং আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র খুব স্পষ্টভাবে দেখাতে হয়।
খরচ কত? গ্রিস পশ্চিম ইউরোপের অন্যান্য দেশ যেমন ফ্রান্স বা জার্মানির চেয়ে তুলনামূলকভাবে সাশ্রয়ী, তবে এটি খুব সস্তা দেশ নয়। ঢাকা থেকে এথেন্সের রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় আশি হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। ভিসা ফি প্রায় দশ হাজার থেকে বারো হাজার টাকা। একজন বাজেট ট্রাভেলার দিনে প্রায় পঞ্চাশ থেকে সত্তর ইউরো, অর্থাৎ প্রায় ছয় হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা খরচ করে চলতে পারবেন। সান্তোরিনি এবং মাইকোনোসের মতো জনপ্রিয় দ্বীপগুলোতে খরচ তুলনামূলকভাবে অনেক বেশি। চাকরি ও নাগরিকত্ব। গ্রিসের চাকরির বাজার বিশেষ করে নন ইইউ নাগরিকদের জন্য বেশ চ্যালেঞ্জিং। গ্রিসের প্রধান ভাষা গ্রিক। ইংরেজি শুধু পর্যটন কেন্দ্রিক এলাকাতেই চলে। ভালো চাকরি পেতে হলে গ্রিক ভাষা জানা আবশ্যক। পর্যটন আর আতিথেয়তা, অর্থাৎ ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি এবং কৃষিখাতে গ্রীষ্মকালে কিছু অস্থায়ী কাজের সুযোগ তৈরি হয়। নাগরিকত্ব পাওয়াও একটি দীর্ঘ প্রক্রিয়া। আপনাকে বৈধভাবে কমপক্ষে সাত বছর গ্রিসে বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ পেতে পারেন এবং এর জন্য গ্রিক ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান থাকা বাধ্যতামূলক। ঘোরার সেরা পাঁচটি জায়গা। এবার চলুন দেখে নেই গ্রিসের সেই স্বপ্নীল জায়গাগুলো যা আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। সান্তোরিনি বিশ্বের সবচেয়ে রোমান্টিক এবং সুন্দর দ্বীপগুলোর একটি। এখানকার ক্যালডেরার ধারে অবস্থিত সাদা নীল ঘরবাড়ি এবং সূর্যাস্তের দৃশ্য এক কথায় অবিস্মরণীয়। এথেন্স গ্রিসের ঐতিহাসিক রাজধানী। এখানকার অ্যাক্রোপোলিস এবং তার উপরে পার্থেনন মন্দির তিন হাজার বছরের পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মাইকোনোস পার্টি এবং নাইট লাইফের জন্য বিখ্যাত এই দ্বীপটি তার সুন্দর সৈকত এবং উইন্ডমিলের জন্য পরিচিত। মেতেওরা আকাশের বুকে ঝুলে থাকা মঠ। বিশাল বিশাল পাথরের স্তম্ভের চূড়ায় নির্মিত এই প্রাচীন মঠগুলো দেখলে আপনি অবাক হতে বাধ্য। এটি একটি ইউনেস্কো বিশ্বের ঐতিহ্য স্থান। ক্রিট গ্রিসের বৃহত্তম দ্বীপ। এখানকার সুন্দর সৈকত, মনোরম গ্রাম এবং ইউরোপের প্রাচীনতম সভ্যতা মিনোয়ান সভ্যতার ধ্বংসাবশেষ অর্থাৎ নোসোস প্রাসাদ পর্যটকদের প্রধান আকর্ষণ। তাহলে বন্ধুরা, গ্রিস সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? ইতিহাস, সৌন্দর্য আর সংস্কৃতির এমন মিশ্রণ খুব কম দেশেই পাওয়া যায়। সান্তোরিনির নীল গম্বুজ থেকে শুরু করে অ্যাক্রোপোলিসের প্রাচীন স্তম্ভ, গ্রিস আপনাকে এমন এক জগতে নিয়ে যাবে যা আপনি সারা জীবন মনে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
গ্রিস নিয়ে যদি আরও কিছু জানার থাকে, সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।